আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের দেখছেন, আপনাদের সকলকে জানাই মিস্টার লাইফ স্টোরি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এপিসোডে আমরা আমাদের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে এমন পাঁচটি গুরুত্বপূর্ণ উপদেশ আপনাদেরকে জানাবো, যে পাঁচটি উপদেশ যদি আপনি অনুসরণ করে চলতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাকে ধনী বানিয়ে দেবেন। আল্লাহ যেন আমাদের এবং আপনাদের সবার রিজিকে বারাকা দান করুন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। ১ নাম্বার, বেশি বেশি শুকরিয়া আদায় করা। আপনি যে অবস্থানে আছেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করুন। আপনি ভালো অবস্থানে থাকলেও শুকরিয়া আদায় করুন, খারাপ অবস্থানে থাকলেও শুকরিয়া আদায় করুন। আল্লাহ আপনার কাছ থেকে শুকরিয়া জানতে চায়, শুকরিয়া আদায় করুন, সেটা আল্লাহ চাই। আপনাদেরকে এ সম্পর্কে চমকপ্রদ একটি ঘটনা শোনাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলতেন, আপনারা অনেকেই জানেন। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছিলেন, ঠিক সেই সময় শুকিয়ে যাওয়া একটি বিল থেকে কয়েকটি হাঁস প্রশ্ন করলেন, হে আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করিয়েন তো কখন বৃষ্টি হবে, বৃষ্টির অভাবে আমাদের অবস্থা খুবই খারাপ। আল্লাহর পয়গম্বর বললেন, ঠিক আছে, আমি জিজ্ঞেস করব। যখন উনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাতের পর ফিরে আসছিলেন, হাঁসগুলো প্রশ্ন করলেন, হে আল্লাহর পয়গম্বর, আপনি কি জিজ্ঞেস করেছিলেন? তিনি বললেন, হ্যাঁ জিজ্ঞেস করেছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন 40 বৎসর পর বৃষ্টি হবে। হাঁসগুলো বলে উঠল, সুবহানাল্লাহ। সাথে সাথে বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আপনি না বললেন 40 বছর পর বৃষ্টি দেবেন? হযরত মুসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা বললেন, হে মুসা, ওই হাঁসগুলোও জানে তারা পৃথিবীতে 40 বছর বাঁচবে না, কিন্তু আমি যে বলেছি বৃষ্টি দেব, এতটুকু কথার উপর ডিফেন্স করে তারা আলহামদুলিল্লাহ বলল, এই জন্য আমি সাথে সাথে বৃষ্টি বর্ষণ করলাম। চিন্তা করুন, এজন্য আপনি যে অবস্থানে থাকুন না কেন আল্লাহর শুকরিয়া আদায় করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার জীবনে, আপনার ধন সম্পত্তিতে, আপনার রিজিকে বারাকা দান করবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে, আপনি যে অবস্থানে আছেন, যদি আপনার অবস্থা পরিবর্তন না হয় তাহলে আপনি হিজরত করুন। হিজরত করুন, আপনি যেখানে আছেন এখান থেকে অন্য জায়গায় গিয়ে সেখানে ভালোভাবে ইনকাম করার চেষ্টা করুন, আপনি কঠোর পরিশ্রম করার চেষ্টা করুন। হিজরত সম্পর্কে ছোট্ট একটি ঘটনা শোনাই। আমাদের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন দিনের জন্য, আপনারা সেটা সবাই জানেন। যখন মক্কা নগরীতে দাওয়াত দেওয়া শুরু করলেন, অবস্থা ক্রমান্বয়ে কঠিন থেকে কঠিনতর হয়ে পড়ল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। তারপরে কি হলো?
8 থেকে 10 বছরের ভিতরে পয়গম্বর পরিপূর্ণ শক্তিসহ আবার মক্কা নগরীতে ফিরে আসলেন। তখন অত্যাচারিত মানুষ হয়ে নয়, মক্কার সর্বশ্রেষ্ঠ প্রভাবশালী নেতা হয়ে তিনি মক্কায় ফিরে আসলেন এবং বিনা যুদ্ধে মক্কা জয় করলেন। এজন্য আপনারা যে অবস্থানে আছেন, যদি অবস্থার পরিবর্তন না হয়, চেষ্টা করুন হিজরত করার জন্য। আর এই হিজরতটা করবেন হালাল রুজি ইনকাম করার জন্য। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক বেশি বারাকা দান করবেন এবং আপনি এই হিজরতে সন্তুষ্ট হবেন। তিন নম্বর বিষয় হচ্ছে আপনি যে অবস্থায় থাকুন না কেন দান খয়রাত করুন। আপনি অল্প হলেও দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই বান্দা সবচেয়ে প্রিয় যে দরিদ্র অবস্থায় এবং সে তার সবল অবস্থায় সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দান খয়রাত করে। কি জন্য? আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। এজন্য দান খয়রাত করা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বলতেছিলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি একেবারেই গরিব, আমার কিছুই নেই, আমাকে একটু রহম করুন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর ওই যুবককে প্রশ্ন করলো, হে যুবক, তোমার ঘরে কি আছে? বলতেছে যে একটি কম্বল রয়েছে আর একটি বাটি রয়েছে। আল্লাহ রসুল বললেন, নিয়ে আসো। নিয়ে আসার পরে এক সাহাবীর কাছে এটা বিক্রি করলেন। যে টাকাটা পেলেন ওই টাকাটা দিয়ে একটি কোটার কিনলেন, নিজের হাতে কোটারে হাতল লাগিয়ে দিলেন এবং ওই সাহাবীকে দিলেন। ওই সাহাবীকে দেওয়ার পর ওই সাহাবী ওই কোটার দিয়ে কয়েকদিন কাঠ কাটলো। তারপর খুব খুশি মনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন, হে আল্লাহর রসুল, আমি কয়েকদিনে 10 দিরহাম ইনকাম করতে পেরেছি। আল্লাহ রসুল বলেন, ওই টাকাটাকে তুমি 3টা ভাগে ভাগ করো, একটা ভাগ নিজের জন্য, আরেকটা ভাগ তোমার আত্মীয় স্বজনের জন্য, আরেকটা ভাগ অভাবীদের জন্য ব্যয় করো। ওইভাবে ওই সাহাবি ব্যয় করলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ওই সাহাবি সেরা ধনীদের মধ্যে একজন হয়ে গেলেন। তাই আপনি এই রুলসটা ফলো করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকে বারাকা দান করবেন। 4 নম্বর বিষয় হচ্ছে, আপনি যদি বিবাহের উপযুক্ত হয়ে থাকেন বিবাহ করে ফেলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ বরকতে আপনাকে ধনী করে দেবেন। এটা পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। যদি আপনার পারিপার্শ্বিক অবস্থা আপনার পর্দা পশিতা করার মতো একটা অবস্থা থাকে, তাহলে আপনি বিবাহ করে ফেলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার রিজিকে বারাকা দান করবেন। 5 নম্বর হচ্ছে, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্ব অবস্থায় ক্ষমা প্রার্থনা করব, ইস্তেগফার করব। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা ভিক্ষা চাবো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের রিজিকে বারাকা দান করার জন্য সাহায্য চাইব। এই 5টি কোয়ালিটি যদি আপনি অর্জন করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে অভ্যন্তরীণ এবং বাহ্যিক দুনো দৃষ্টিতে ধনী করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার রিজিকে বারাকা দান করুন এবং আমাদের ব্যবসায় বারাকা দান করুন এবং আমাদেরকে স্বাবলম্বী করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।